রবিবার ত্রিপুরা কেমিক্যাল সোসাইটি পরিচালিত সেট এবং ক্যাট পরীক্ষা অনুষ্ঠিত হয়। Tripura র বিভিন্ন মহকুমায় 16টি সেন্টারে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রায় 6000-এর অধিক ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশ নিয়েছে। পরীক্ষার মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের মধ্যে কেমিস্ট্রি সম্পর্কে উৎসাহ বৃদ্ধি করা। মোট তিনটি বিভাগে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিন এই পরীক্ষাটি আগরতলায় শিশুদের স্কুলে অনুষ্ঠিত হয়।
ত্রিপুরা কেমিক্যাল সোসাইটি পরিচালিত সেট অর্থাৎ science aptitude test, cat অর্থাৎ কেমিস্ট্রি অ্যাপটিটিউড টেস্ট বিভাগের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা আজ আমাদের সারা Tripura ব্যাপী 16টি সেন্টারে পরীক্ষায় অংশগ্রহণ করছে প্রায় 6000-এরও বেশি ছাত্রছাত্রী। এই পরীক্ষার মুখ্য উদ্দেশ্য হলো আমাদের ছাত্রছাত্রীদের কেমিস্ট্রি সম্বন্ধে ওদের অনুরাগ বাড়ানো এবং ওদের যে কেমিস্ট্রি সম্বন্ধে ভয়ভীতি এটা দূর করা। এই উপলক্ষে আমরা 16টি সেন্টারে যে পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন তার মধ্যে science aptitude test, that is SAT 1 and 2, 7 8কে নিয়ে হয় এবং সায়েন্স ক্যাট অ্যাপটিটিউড টেস্ট যেটা ক্যাট 2 এবং ক্যাট 1 সেটা 9 10-এর ছাত্রছাত্রীদের নিয়ে হচ্ছে। আর পরিশেষে তৃতীয় বিভাগে হচ্ছে আমাদের ক্লাস 11 12, যেটা ক্যাট 3 এবং ক্যাট 4। এই সমস্ত ছাত্রছাত্রীরা তিনটা বিভাগে আমাদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.